মানিক বন্দ্যোপাধ্যায়কে বাঙালি কখনোই ভোলেনি। তিনি আজও সমান প্রাসঙ্গিক। তার সৃষ্টি যে কতটা সৃজন শিল্প সেটা তার প্রত্যেক কাজেই ফুটে উঠেছে। আবারও তিনি দর্শকের দরবারে। শুক্রবার শহরের এক প্রেক্ষাগৃহে মুক্তি পেল মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে সুমন মুখোপাধ্যায়ের পরিচালনায় ছবি পুতুল নাচের ইতিকথা। দেখা গেল গ্রাম বাংলার সেই রূপ, সম্পর্কে টানাপোড়েন, সম্পর্কের গভীরে লুকিয়ে থাকা আবেগ অনুভূতি। অভিনেতা আবির, পরমব্রত, অনন্যা, শান্তিলালদের মতো তারকাদের নিখুঁত অভিনয় গেঁথে দিয়েছে এক অজানা গল্প। জয়া আহসানের চরিত্রটি তুলে ধরল অন্য এক জয়াকে। প্রথম থেকেই ছবিটি এক অন্য গল্প গাথা তুলে ধরেছে।
ভালো লাগছে, because নিজেদের বানানো ছবি, নিজেদের কষ্ট করে অর্থ ইনভেস্ট করে ছবি, সে ছবি যদি মানুষের কাছে পৌঁছয় এবং কিছু দাগ রেখে যায়, অবশ্যই ভালো লাগে।
শ্রম, অর্থ সবকিছু দিয়েই রয়েছে আর কি ছবিটাতে। সবাই যদি দেখে আনন্দ লাভ করে, এর থেকে ভালো আর কিছু হতেই পারে।
অভিনেত্রী অপর্ণা সেনেদের মতো তারকারা এসেছিলেন ছবিটির প্রিমিয়ারে। সমীরণ দাসের এটা দ্বিতীয় সফল ছবি বলা যেতে পারে। তার প্রযোজনায় গৃহপ্রবেশ মন ছুঁয়েছে দর্শকের। এখন দেখার পুতুল নাচের ইতিকথা কতটা দাগ কাটল দর্শকের দরবারে।
একটা অভিনেতা হিসেবে একটা welcome challenge ছিল বটে। পুতুল নাচের ইতিকথার মতো একটা উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং সুমন মুখোপাধ্যায়ের পরিচালনা। আমি একটু ভয়ও পেয়ে গেছিলাম, কিন্তু আমার মনে হয়েছিল যে এই আমি যদি ঠিক করে অভিনয় করতে পারি, অভিনেতা হিসেবে আমার হয়তো আরো বেশি ডেভেলপমেন্ট হবে, আরো একটা ভাব বেরিয়ে যাবে। এবার ছবিটা আদৌ কতটা দর্শকদের ভালো লাগছে সেটা তো আজ থেকে আমরা জানতে পারবো। কারণ যদিও এর আগে বিভিন্ন প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যালে এর আগে বিভিন্ন প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যালে পুতুল নাচের ইতিকথা গেছে, যেরকম রটারডামে কম্পিটিশন সেকশনে গেছিল, ইফিতে গেছিল, তো সেগুলো ভীষণ আনন্দের খবর, গর্বের খবর। কিন্তু যতক্ষণ না আমাদের নিজেদের দর্শক, বাঙালি দর্শক ছবিটা দেখছেন, আমাদের একটা অপেক্ষা থেকেই যায়। আমি এখন থেকে তাদের মতামতের অপেক্ষায় আছি। আমার মনে হয় ছবিটা ভালো লাগবে, এবং এই ছবিটা অত্যন্ত লেয়ার্ড একটা ফিল্ম, এবং যারা ভালো সিনেমা দেখতে এখনো পছন্দ করেন, যারা সিনেমা দেখার পরেই সিনেমাটা না ভুলে গিয়ে সিনেমাটা নিয়ে কিছুক্ষণ অন্তত বা কিছুদিন যাপন করতে ভালোবাসেন, তাদের জন্য পুতুল নাচের ইতিকথা আমার মনে হয় একটা দারুণ উপহার হয়ে যাবে।
মন ভরে গেছে, প্রত্যেকটি চরিত্রকে খুব মানানসই লেগেছে, যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। মেজর সিনগুলো ভীষণ ছুঁয়ে গেছে, মন ছুঁয়ে গেছে। লালদার কাজ নিয়ে আর কি বলবো, আমি তো খুব আশা নিয়ে এসেছিলাম। আগে থেকেই মনে হচ্ছিল যে একটা ভালো ছবি হয়েছে, ভালো ছবি দেখবো, এবং সেই আশা পূর্ণ হয়েছে। থিয়েটারে এসে কিন্তু দেখতে হবে ছবি। বাঙালিদের বলছি, থিয়েটারে এসে ছবিটা দেখুন। বাঙালি হিসেবে খুব ভালো লাগবে, খুব মন ভরে যাবে।
দারুণ, দারুণ, মানে দুর্ধর্ষ।
খুব ডিপার জায়গায় যাওয়ার চেষ্টা করেছি।
আমি করেছি তো কাজ, নাটক করেছি, জানি।
মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস এত নাম করা, পুতুল নাচের ইতিকথা আমরা সবাই পড়েছি, এমন দারুণ ড্রামাটিক গল্প। এটা সুমন মুখোপাধ্যায় করছেন, যার আমি খুব বিশেষ করে স্টেজের কাজে তো খুবই অনুরাগী, ছবিরও ভালো লাগে আমার খুব সুমনের। সুতরাং আমি অনেক প্রত্যাশা নিয়ে ছবিটা দেখছি।
আমি আমার অত্যন্ত পছন্দের উপন্যাস এবং এটা এর আগে নাটক হয়েছে এবং একটা যোগ আছে। এই নাটকটা করেছিল চেতনা থেকে, যার ডিরেক্টর অরুণ মুখোপাধ্যায়, আর এই ফিল্মটার ডিরেক্ট করেছেন ওনারই ছেলে লালদা সুমন মুখোপাধ্যায়। তো আমি নাটকটা প্রচণ্ড আমার ভালো লেগেছিল, অনেকবার দেখেছি। আমি আশা করছি এটাও খুব ভালো লাগবে এবং কাস্টিংয়ে যারা রয়েছেন তারা সবাই আমাদের আমাদের সবার পছন্দের অভিনেতা। তো আশা করছি খুব ভালো একটা ছবি হবে।
আমার মনে হয় এটা সবচেয়ে বড় ব্যাপার, মানিক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ করে এই উপন্যাসের নব্বইতম বর্ষে এসে এই সিনেমাটি তৈরি হলো এবং যতই এটা পৃথিবীতে যেখানেই যত ভালোই করুক না কেন, যখন নিজ মাটিতে দেখানো হয় সেটার আবেদন এবং সেটার এক্সাইটমেন্টই সবচেয়ে বেশি।
Bureau report, channel ten.